সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। অনিতাদের সাথে আমার একটু আলোচনাও হলো এবং যেটা জানানো সেটা হলো গোপালের দাদার সাথেও আমার আলোচনা হলো। গোপালের দাদার সাথেও আমি কথা বললাম। আবারও একটা সুযোগ গোপালকে দেওয়ার জন্য, যে গোপাল যাতে একটা অনিতার সাথে যোগাযোগ করে নিজেদের সময় এরা মেটাই, আমাদেরকে ডাকার দরকার নেই। তো তারা তাদের মতামত জানিয়ে দিয়েছে, কি মতামত জানালো সেটা পুরোটা নিজেদের মধ্যেই রাখা উচিত, কারণ সেটা তো আমি ওপেন ক্যামেরায় কথা আলোচনা করিনি। তো অনিতারা চলে যাবে, অনিতাদেরকে তোমরা দেখবে, তোমাদেরকে দেখানোর জন্যই জাস্ট অনিতাকে আমি লাইভে আনলাম, কারণ তোমরা সবাই অনিতাকে নিয়ে ভীষণ চিন্তিত, তাই না? তো অবশ্যই তোমরা চাইবে যে দিদি একটু অনিতা এলো, একটু অনিতাকে দেখালে না, কারণ অনিতার প্রতি এখন অনেকের ভালোবাসা, দাদার প্রতি অনেক রেসপেক্ট, যেটা আমি জানি। কারণ দাদা এবং বৌদি এরকম যেন দাদা এবং এরকম বৌদি শুধু ননদের পাশে এইভাবে বৌদিরা দাঁড়ায়, এটা আমি সত্যি অনিতার কেসে গিয়ে দেখলাম, ঠিক আছে, খুব কমই দেখা যায়। তো চলো অনিতার সাথে কথা বলো একটুখানি তোমরা, আমি কমেন্টগুলো পড়ে দেবো, যদি কোনো প্রশ্ন থাকে। ক্যামেরাটা ওদিকেই করছি, দাদা আছে, অনিতা আছে, বৌদি আছে, সবাই আছে, কথা বলো। না,
আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এটা ঘুরিয়ে দিই। এই প্রীতম এখানে আয়, ভেতরে ঢোক, এনে এদিকটায় ঢুকে পড়, ঢুকে ক্যামেরাটা কর, দাদারা একটু কথা বলবে। একটা জ্বালা কমা, ঠিক আছে, এনে আমি এটা ধরছি, বলো কথা বলো। দাদা প্রথমে অনিতা বলো, অনিতা কেমন আছো, সবাই জিজ্ঞাসা করছে।
নমস্কার, সবার আমার ভালোবাসার জন্য অনেক বুক ভরা আশা, তোমাদের আশা নিয়ে আজকের আমি আছি ভালোবাসার জন্য।
কাঁদছিস কেন?
তোমাদের হাত যেন আমার মাথার উপর থাকে ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা নিয়ে যেন আগামী দিন আমি এগোতে পারি, এই ভালোবাসাটা যেন সবসময় আমার মাথার উপর থাকে।
মুখটা জুম কর।
এটা আমি লড়বো, এটা আমি শেষ দেখবো।
এইটুখানি বলা।
সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করো।
সবাই এইভাবে পাশে থেকো, আমার হাত জুড়ে অনুরোধ করছি, এইভাবে ভালোবেসো, আমি যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে।
প্রথম লড়াই হলো, এবার সেকেন্ড লড়াই নামবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে তোমার এত খোঁজ নিচ্ছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
দুঃখ হচ্ছে কিন্তু এইটার জন্য খুব আনন্দ হচ্ছে আমার।
এটার জন্য আনন্দ হচ্ছে যে সবাই তোমার পাশে আছে, তোমার খোঁজ সবাই নিচ্ছে, সবাই কমেন্টে গিয়ে সারাদিন সেই দুপুর থেকে কমেন্ট, অনিতা কেমন আছে, অনিতা কেমন আছে, অনিতার কেসটা কি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে ভাবতাম শুধু আমার পরিবার আমার পাশে আছে, কিন্তু এই মাঝখানে এসে দেখেছি না, হাজার হাজার পরিবার আমার পাশে আছে। আমার এখন হাজার হাজার পরিবার হয়ে গেছে।
আর আমাকে, আমার উদ্দেশ্যে কিছু বার্তা আছে তোমার?
হ্যাঁ,
কি বার্তা?
দিদি গিয়েছিল বলে এই পথটা হয়তো আমি পেয়েছি, আরও কিছু পথ খুঁজে পেয়েছি আগামী দিনের এগোবের জন্য। তার জন্য দিদির কাছে আমার কি আর বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি।
ঠিক আছে, তুমি চুপ করো, তোমার পাশে সবাই রয়েছে, ঠিক আছে, একদম কাঁদবে না।
আমি যেন ন্যায়টা,
হ্যাঁ,
আমার সাথে যা ঘটে গেছে এই যেন ন্যায়টা পাই, যেন আমার মতো ঘটনা যেন কারোর সাথে না ভবিষ্যতে ঘটে।
আচ্ছা, ঠিক এই যে কথাটা তুমি বললে, তাই বোন একটা প্রশ্ন করব তোমাকে। এই যে তোমার জীবনের অভিজ্ঞতা থেকে তুমি কোন এই তোমাদের মতো মানে তোমার মতো মেয়েদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও? এই উত্তরটা যদি তুমি না দিতে পারো, দাদা সুন্দরভাবে দেবে।
হ্যাঁ দাদা,
না, তোমার কাছ থেকে চাইছি যে তুমি যে সাফারটা করছো, ঠিক আছে, তুমি এই তোমার মতো যারা মেয়েরা এইভাবে সাফার করছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হুম, তাদের উদ্দেশ্য বলবো,
এই বোন ওইটা সরিয়ে দাও তো, ওই যে ওইটা কোনো মানে ইয়েটা নেই, ওই যে ঝাড়নটা। কি বলতে চাও?
আমি বলতে পারছি না তেমন দাদা।
ঠিক আছে, দাদার বৌদিকে সবাই কুর্নিশ জানাচ্ছে।
নমস্কার। প্রত্যেক পরিবারের প্রতি একটাই কথা বলবো যে ম্যাডাম যে লড়াইটা করেছে সেই লড়াই থেকে আমি একটা জিনিস শিখতে পেরেছি যে দাদা কিভাবে হয়ে ওঠা যায় বা বোনের পাশে দাঁড়ানো যায়। কেন ম্যাডাম যেভাবে লড়াইটা করেছে বা নিরপেক্ষভাবে যেভাবে ওদের সংসারটা জুড়তে চেয়েছে, সেই জায়গায় আমি ম্যাডামকে কিছু কি ভাষায় বলবো সেটা তো আমার জানা নেই। তবে এইটুকু আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ম্যাডাম আমার বোনের পাশে যেমন দাঁড়িয়েছে এরকম প্রতিটা আমার বোনের পাশে দাঁড়াক। আর আজকে যে বার্তাটা আমি দিতে চলেছি সেটা হচ্ছে আমি নিউ পদক্ষেপ নেব। তার আগে একটাই কথা বলবো যে আমি আমার বোনের সংসার পুনরায় আগের মতো ফিরে পেতে চাই। আর যেহেতু ঘটনাটা ঘটে গেছে বেশ কিছুদিন, আমি অপেক্ষা করব যে আমার ভগ্নিপত পুনরায় সে তার একটা সময় থাকবে, তার মধ্যে সে চিন্তা ভাবনা করবে, নিজের সংসারে ফিরে আসবে। কেন আমরা দাদা হয়েছি মানে তাদের সংসার ভাঙার জন্য না, তাদের সংসার গড়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি বা কিছু হয়ে থাকে সেটা তাদের সংশোধন করে তাদের সংসার ফিরিয়ে দেওয়ার জন্য। এখনও আমি বলছি, নিউ পদক্ষেপ নেওয়ার আগে যদি আমার ভগ্নিপত ও ছোট, আমার কাছে ভীষণ আদরের, খুব আদরের, ও যদি ফিরে আসে নিজের সংসারে, আমার মতো খুশি হয়তো এই পৃথিবীতে আর কেউ হবে না। তাই বলছি, আমরা নিউ পদক্ষেপ নেওয়ার আগে ভাই তুমি ফিরে আসো, তোমার পাশে আমি আছি, সারা জীবন থাকবো। এমনও দেখো তোমার পাশে কিন্তু হাজার পরিবার পাশে থাকতে চাইছে, হাজার পরিবার একই কথা বলছে যে তুমি তোমার সংসারে ফিরে আসো, ওটা জীবন না, এটাই জীবন। তাই বলছি আমি দাদা হয়ে যে ভাই তুমি ফিরে আসো। আর প্রতিটা পরিবার যেভাবে আমাদের পাশে রয়েছে, আমার বোনের পাশে, আমি আশা করি আমাদের লড়াই শেষ না হওয়া পর্যন্ত সবাই থাকবে। এই কথা বলে আমি এখানে কথা শেষ করছি। আর সর্বপ্রথম আর একটা কথা বলে দিই ম্যাডামের কথা, যে সত্যি আমার তো অভিজ্ঞতা ছিল না, আমি একটা অন্য প্রফেশনাল মধ্যে ছিলাম, কিন্তু এই যে সমাজসেবী কথাটা শুনে এসেছি সেইভাবে আমরা টাইম দিয়ে দেখতে পাই না। কিন্তু আজকে ম্যাডাম আমার বোনের ঘটনাতে যাওয়ার পরে আমি এটা 100% শিওর, 100% কেন 200% শিওর দিতে পারবো, যদি কোনো সমস্যা এরকম তৈরি হয়, এরকম ম্যাডামের কাছে এলে সমস্যাটা সমাধান হবেই। এটা আমি জোর গলায় বলছি, আমার বোনের সমস্যাটাও সমাধান হবেই, এই ম্যাডামের দিয়ে এই ম্যাডামই থাকবে উপস্থিত, সমাধান হবেই, এটুকু আমার বিশ্বাস। আর যে পথে আমার ভগ্নিপত চলেছে সে একদিন ভুল বুঝবে, তার জন্য সময় দেব আমরা নিউ পদক্ষেপ নেওয়ার আগে পর্যন্ত। এটাই বলে আমি কথা এখানে শেষ করলাম।
Thank you. বৌদি বলো কিছু।
আমি বলতে চাই ছোটদা ফিরে আসুক সংসারে, আর কিছু চাই না।
শ্রদ্ধা সংসারে ফিরে আসুক এটাই চাইছো, এখনো সেই আশাই
হ্যাঁ, আমরা চাই ও ফিরে এসে আমরা আবার ওকে গ্রহণ করবো নতুন ভাবে।
আবার গ্রহণ করবে।
আমরা চাই ওরা তিনজনই ভালো থাক।
আচ্ছা
আর
অনিতা,
চুপ করে।
তোমার পাশে এরকম দাদা বৌদি পরিবার রয়েছে, তুমি কোনো টেনশন করবে না, সকলেই আছে তোমার পাশে এবং তোমাকে আশীর্বাদ এবং ভালোবাসা, তোমার জন্য আমাদের প্রার্থনা রইল যাই হোক তাই হোক, তুমি যেন আগামী দিন মাথা উঁচু করে সিদ্ধারা সোজা করে পথ দিয়ে পথে চলতে পারো এবং সন্তানটাকে সুপথে ফেরাতে পারো।
এতটা রাস্তা যেতে পারবো না।
আমি তোমার পাশে আছি, থাকবো। বকি ঝুঁকি যাই করি না কেন একটু ক্ষমা করে দিও, মানিয়ে নিও এই মানুষটিকে।
না, এটা নয়।
হয়তো ভিতরটা বলতে পারি না অনেক সময়, আমরা যেহেতু সমাজকর্মী আমাদের সবকিছু উপরে শেয়ার করতে পারি না, তাই হয়তো মানুষ দূর থেকে আমাদেরকে অনেক খারাপ ভাবেন, কিন্তু অ্যাকচুয়ালি ভেতর থেকে আমাদের যে বুদ্ধি দিয়ে আমাদের কাজ করতে হয়, বুদ্ধি দিয়েই জিততে হয়। তো কারো ক্ষতি করে জিততে চায় না। আমি গোপালকেও এই বার্তাই দেবো দাদার মতো এবং বৌদির মতো এবং অনিতার মতো, গোপাল নিজেদের সমস্যা নিজেরা মেটাও, ফিরে এসো। এটা জীবন নয়। আজকে সবাই হা হা করে হাহাকার করছে সবার বুক, আর তুমি কখনোই পূজার সাথে সুখী হতে পারো না। জীবনে যেমন এটা যেমন স্যাক্রিফাইস, এটা যেমন ত্যাগ করতে চলেছো, আমি বলবো ওই দিকটা ত্যাগ করে এদিকে চলে এসো। ওই মেয়েটিও নতুন জীবন পাবে এবং তুমিও নতুন জীবন পাবে। সব স্বপ্ন পূরণ হয় না, মানুষের জীবনে সব স্বপ্ন পূরণ হয় না, তাই বলে মানুষ কিন্তু স্বপ্ন দেখাও কিন্তু বন্ধ করে না। স্বপ্ন দেখতে হয়, আর স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে তেমন কঠোর পরিশ্রম করতে হয়, বুদ্ধি রাখতে হয়, অক্লান্ত, আর কিছু স্যাক্রিফাইস করতে হয়, তবেই কিন্তু সংসার বা স্বপ্ন পূরণ হয় বা সংসার হয়। তাই প্লিজ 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 গোপাল, তোমার প্রতি আমার কোনো যা ভুল তোমার স্ত্রী মেনে নিচ্ছে, পরিবার মেনে নিচ্ছে, মানে আমি মেনে নেব। আমি অ্যাকচুয়ালি মেনে নেওয়ার মানুষ নই। ইনাদের পরিবারের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে বলছি তুমি ফিরে এসো, নাহলে এই কথাটা আমার কাছ থেকে এই বার্তাটা যেত না। ভালো থাকো। গোপালের দাদাকেও আমি ফোন করেছি, তোমার দাদাকে কি বলেছি তুমি জেনে নিও। আমি জানি তোমরা এখন বসে বসে সব লাইভ দেখবে, বিশেষ করে মঙ্গলবার আমি বলে দিয়েছি অনিতা আসবে। তোমরা লাইভ দেখছো, সবাই দেখছো, পূজার পরিবারও দেখছে, এই পরিবারও দেখছে। আর পূজার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পূজা ছি, একটা কথাই বলবো যে পূজা ছি, তোমার মতো মেয়ে যেন এই রকম সমাজে না বসবাস করে। তোমার মতো মেয়েকে আমি কোনোদিনই, গোপালের মতো ছেলেকে হয়তো অ্যাকসেপ্ট করছি, কারণ হলো কি তাদের পরিবার চাইছে বলে। আর পূজা, তোমার প্রতি কোনোদিন আমার বিন্দুমাত্র ভালোবাসা আর শ্রদ্ধা বলো আমার জন্মাবে না। ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত জন্মেছিল যখন তুমি স্যাক্রিফাইস করেছিলে একটা সংসারকে নতুন করে আবার তুলে দেবে বলে আমাদের হাতে, এবং ছেলেটিকে নতুন জীবন দেবে বলে। তাছাড়া তোমাকে আমি জীবনেও ক্ষমা করতে পারবো না পূজা। এক কথাই বলবো ছি। তাছাড়া তোমার উদ্দেশ্য আর কিচ্ছু বলার নেই। এখনো সময় আছে পূজা, এই অভিশপ্ত জীবনে তুমি যদি সুখী হতে পারো, আজকে এই ক্যামেরাটায় আজকে যেটা বললাম আর সেদিনকে যেটা বলেছিলাম, দাদাদের সাথে আমার আলোচনা হলো, আমি কিন্তু দূরদর্শিতা থেকে আগে কিন্তু বলে দিয়েছিলাম দাদা এই হতে চলেছে। দাদাকে কিন্তু এই যে কতক্ষণ ধরে মিটিং করলাম, এই মিটিং এর মধ্যে দাদাকে কিন্তু দাদা প্রমাণও দিয়ে দিলাম। আমার কথা, অন্তরের কথা কখনো মিথ্যে হতে পারে না, কারণ আমি ঈশ্বর বিশ্বাসী, আমি মানুষের ভালোবাসা আশীর্বাদ বিশ্বাসী। তুমি জীবনে গোপালকে নিয়ে সংসার করতে পারবে না, পারবে না, পারবে না, সুখী হতে পারবে না, পারবে না, পারবে না। চ্যালেঞ্জ রইলো তোমার সাথে, চ্যালেঞ্জ রইলো পূজা, ঠিক আছে? তুমি যদি সত্যি ভালো মেয়ে হও, এখনো সময় আছে, গোপালের সাথে বন্ধুত্ব রাখো, গোপালের কাছে কিছু চাওয়ার হলে চেয়ে নাও, কিন্তু সন্তান আর স্ত্রীর কাছে তুমি ফিরিয়ে দাও।
এই জায়গাটা আমি একটা কথা,
আমি রিকোয়েস্ট করছি পূজা, তুমি ভালো থাকতে পারো না, আর ভালো তুমি থাকবেও না। আমার আজ পর্যন্ত কোনো কথা মিথ্যে হয়নি, আমি সবার সামনে বলছি, পাবলিক পোস্ট না, গোটা বিশ্বের মানুষই ধরবো, গোটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা যারা দেখছেন, আমি বলছি এটা ভুল হতে পারে না, ঠিক আছে? একটা বছর যাবে না তোমার জীবনে ঝড় নেমে আসবে। যদি না আসে, আমার নাম Babli Mukherjee না। সেদিন তুমি বলো যে তোমার জীবনে ঝড় নেমে আসেনি দিদি, আমরা হ্যাপি আছি। একজনের সংসার কেড়ে নিয়ে চোখের জল ফেলিয়ে সন্তানটাকে অনাথ করে দিয়ে তুমি তোমার সন্তান নিয়ে কোনোদিন সুখী হতে পারবে না। তার থেকে ভিক্ষে করে খাওয়া ভালো, নিজের চরিত্র বেচা ভালো না। তুমি যেটা করছো এটা নিজের চরিত্র বেচছো। আমি বললাম তোমার পাশে হয়তো অন্যান্য সমাজসেবিকারা দাঁড়িয়ে পড়তে পারে, তাদের সাথে আমাকে তুলনা করবে না। আমি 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 Babli Mukherjee, Babli Mukherjee. তোমার কি কোনো জায়গা যাওয়ার জায়গা নেই? হ্যাঁ চলে যাও, অনেক সমাজসেবিকারা আছে তোমাদেরকে সাপোর্ট করবে, কিন্তু Babli Mukherjee কোনোদিন তোমাকে সাপোর্ট করবে না। আর যে ধরনের সমাজসেবিকারা বা কেউ যদি তোমার পাশে দাঁড়ায়, তাদের প্রতিও আমার একরাশ ঘৃণা জন্মাবে। এটুকুই তোমাকে বললাম। ভালো থাকো, যদি তুমি ভালো থেকে দেখাতে পারো তুমি দেখিও। এবং পূজার পরিবারের উদ্দেশ্য একটা কথা বলবো, যে পূজার পরিবারের উদ্দেশ্যে যে কথাটা বলবো, গোপাল যাকে নিজের স্ত্রী এত 25 বছরের সংসার এবং তার সন্তানের সাথে বচসা সৃষ্টি করতে পারে আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ায়, সে কখনো এই পূজার সন্তানকে সন্তান হিসাবে অ্যাকসেপ্ট করতে পারবে না। যারা দুজন স্বপ্ন দেখে ভালোবেসে বিয়ে করে পৃথিবীর আলো দেখিয়েছিল যে সন্তানকে, সেই সন্তানকে জিজ্ঞাসা করে যদি পেপার দিসনি কেন, সন্তান বলছে আমি জানতাম যে তুমি রেজিস্ট্রি করবা তার জন্য দিইনি পেপারস, সেখানে সন্তান আর বাবার বচসা হলো, আপনারা দেখতে পারলেন। তো কখনোই পূজার সন্তানকে সে সন্তান হিসাবে দেখতে পারবেন না। কথায় আছে যে নিজের বাবা মাকে সম্মান করে সে প্রত্যেকের বাবা মাকে সম্মান করার চেষ্টা করে। আর যে নিজের বাবা মাকে সম্মান করে না সে কোনোদিন শ্বশুর শাশুড়ি বা অন্যের বাবা মাকে সম্মান করতে পারে না। যদিও পারে, সেটা হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, তার কোনো স্বার্থ সিদ্ধির জন্য সে করেছে। ঠিক তেমন তার সন্তানটাকেও সে কোনোদিন সন্তানের নজরে দেখবে না। তাই পূজার পরিবারের উদ্দেশ্যে বলবো, সময় আছে এখনো, নতুনভাবে বাঁচার এবং স্যাক্রিফাইস করার। এবার আপনাদের ব্যাপার, আর কিচ্ছু বলবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? এবার আমি বলবো না আমার কাছে আসতে, আমি বলবো না আমাকে ফোন করতে, আমি বলবো না আমার দ্বারস্থ হন, আমি বলবো না আমি যাব। আমি বলবো কি যে যদি পূজা দাদার প্রতি, আমার পূজার দাদাকে সত্যিই পূজা বলছি, অনিতার দাদাকে সত্যিই বলছি, অনেক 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 শ্রদ্ধা, যে এইরকম দাদা আর এরকম বৌদি, এরকম ফ্যামিলি, যে দিদিগুলোকেও দেখেছি, বোনগুলোকেও দেখেছি, আমরা যদি ভাই বোন হতাম, এরকম যদি হতো আমাদের সাথে, আমার মনে হয় যে এরকম হলে ওখানে মারপিট বেঁধে যেত। সেখানে তাকে এত সুন্দর করে এখনো পর্যন্ত চোখের জল ফেলছে গোপালকে আসার জন্য। কারণটা কি? কারণ তার ননদ ভালোবাসে, কারণটা কি? তার বোন ভালোবাসে, তার জন্য স্যাক্রিফাইস করছে। তো স্যাক্রিফাইস করতে শিখুন, জীবনে ভালো থাকবেন, ঠিক আছে? কিছু বলার নেই। পূজার পরিবার জানি না কেমন, সত্যি আপনাদের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত আছে কিনা, পূজার তো নেই জাগ্রত। ওখানে পূজা যদি জাগ্রত থাকতো, যে মেয়ে বলছে দুজনকে নিয়ে ঘর করার রিকোয়েস্ট করছে, সে কখনোই বড় দিদিকে দাঁড়িয়ে থেকে থেকে ওই রকম করে গোপাল তার বন্ধুর কাছ থেকে ওরকম অপমান করায় না। অ্যাকচুয়ালি একটা কথাও বলে, তুমি যেটা করছো অন্যায় করছো, আজকে ওর সাথে করছো, কালকে আমার সাথে করবে। এই সিক্স সেন্সটা তখন ওর কাজ করা দরকার ছিল, ঠিক আছে? স্বভাব যায় না ধুলে, আর কি যেন বলে না, আমি এসব বলতে পারি না, তো ওটাই। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। অনিতাকেও সবাই ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, যেন অনিতা এবং তার পরিবার নিয়ে আবার নতুন করে যে কোনো একটা বাঁচার পথ
দিদি যদি কোনো ডিমান্ড থাকে আমাদের
না, যদি এখানে আমি আর একটা কথা বলছি, জানি না গোপাল পূজার পাশে কতদিন বা কিভাবে থাকে।
দেখুক, এটাই,
পূজা যদি এই মুহূর্তে ও যদি সিদ্ধান্ত ঠিকঠাক নিতে পারে নিজের জীবনটার জন্য, আমি বলছি আমার তিনটে বোন তো, আর আমি এই উইথ ক্যামেরায় আমি কথা দিচ্ছি, ও আমার আর একটা বোন হয়ে যাবে। আমার বোনের সংসার যদি ও ফিরিয়ে দেয়, কেউ ওর পাশে না থাকে, ওর পাশে এই দাদা দাঁড়াবে। একবার ডাক দিয়ে দেখুক যে দাদা তুমি আমার পাশে দাঁড়াও, আমি কথা দিচ্ছি আমার যে তিন বোন, ও আর একটা বোন হয়ে যাবে। আমি আমার বোনের জন্য যেমন করি, আশা করি আমি পূজার জন্য ঠিক সেম তেমনই করব।
ঠিক আছে? চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো মানুষ বসে রয়েছে, রাখছি, ওনারাও টেন পাবে না।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
চলুন, আসুন আসুন আসুন, ভালো থাকো। হ্যাঁ, ফোন করো এনি টাইম, এনি প্রবলেম, সবসময় তোমার পাশে আছি, বকবো জকবো, ভালোবাসবো, একটু মানিয়ে নেবে, বুঝবে না হয়তো, অন্তরের কথা বলতেও পারবো না, কিন্তু কথা মেনে চলো। কি হলো? সঙ্গে আছি, সঙ্গে আছি, সঙ্গে আছি, একদম সঙ্গে আছি। কাঁদবে না, কাঁদবে না বোকা, কাঁদতে নেই, কেঁদো না, ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে, কাঁদলে হবে না।
খাওয়া দাওয়া করে না কিছু।
খাবে, সন্তানটার দিকে ফিরে, হ্যাঁ আসো, সন্তান দিকে ফিরে তাকাও।
এসেছে দিদি।
যাও, ঠাকুরের নাম করে যাও, সব হবে। ভগবান যাকে কাঁদায় তার থেকে দ্বিগুণ সুখ শান্তি দেয়, এটুকু মনে রেখো। দুঃখের পরেই সুখ নির্ভর আসছে। হ্যাঁ পাঠা নেক্সট।
বলেছেন ওনাদের?
কি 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 নাম আছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট। আছে।
নাম লিখতে হবে, তারপরে আসতে হবে।
দাঁড়ান দাঁড়ান, আমি বলছি, আপনি যান বাইরে যান আপনি, আমি বলছি। ওনাদের সেই ইয়ে পাঠিয়েছিল না, সে
জানি, তুই ওখানে বসতে বল, নাম লেখ, আমি কোনো কথা শুনবো না।
আমাকে বলতে তো হবে।
হ্যাঁ
উনি আধার কার্ড আনেননি, ওনার ছবি আনেননি।
হ্যাঁ, নাম লেখ।
নাম লিখবো না, ঠিকানা তো আমি জানি না। আধার
ওখানে আগের দিন এসছে, ওইটা দেখে লেখ। নেক্সট যারা আছে তারা পাঠা।
আপনাদের তো খুব দেরি হলো, তাহলে কি করে।
ঠিক আছে চলো। তোমরা অনেকদিন ধরে অধীর আগ্রহে বসেছিলে অনিতার বিষয়টা নিয়ে, তো অনিতারা আসবে বলেই তোমাদেরকে কোনো আপডেট দিইনি। আমি আজকেও গোপালের দাদাকে ফোন করেছি, আমার যেটুকু তাদের ভালোর জন্য আমি তাদেরকে দিশা দেখানোর চেষ্টা করেছি। এবার তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। পরবর্তীতে আমি আমার দিক থেকে নিট অ্যান্ড ক্লিন থাকবো এবং স্বচ্ছ মনের এটাকে বলে প্রাউড ফিল করব যে না, আমি কারোরই ক্ষতি চাই না। তবে আগামী দিন যা হতে চলেছে তো সেটা হয়তো একটা, হ্যাঁ আসুন আসুন, ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। সেটা কি কিভাবে কি বৃত্তান্ত সেটা আমি বলতে পারবো না, তবে ওর পাশে আছি। বসুন, আপনার সাথে আর কেউ এসছে?
আমার মাসি একটু আসছে, বাড়ি গেছে।
ও আচ্ছা, তো আমি ওর পাশে আছি। যারই হাত ধরি না কেন, যদি তার অন্যায় না থাকে তার পাশে সারা জীবন থাকার চেষ্টা করি। যে সংক্রান্ত বিষয় নিয়ে সে আমার কাছে আসে, আর যদি সে হাত ধরার মতো যোগ্যতা রাখে তবেই হাত ধরি। যারা যোগ্যতা রাখে না তাদের আমি হাত ধরি না, তাদেরকে সাথে সাথে আপনাদের সামনে বলে কয়ে হাত ছেড়ে দিই। তো আমি অনিতার কাছে আপনাদের কথা দিলাম যে আমি অনিতার পাশে আছি, থাকবো। ওরা যখন যেখানে এই বিষয়ে রাখবে আমি Babli Mukherjee সেখানে পৌঁছাবো। হয়তো আমার টাইমে যেতে হবে বা আমার ডেটে যেতে হবে, কিন্তু আমি পৌঁছাবো, এইটুকুই বলতে পারি। ঠিক আছে, সেটা কোর্ট হোক, সাক্ষীতে হোক, বা ওরা যদি আবারও যদি কোনো মীমাংসা করে সেখানে হোক। আমি চাই গোপালের ফ্যামিলিও ভালো থাকুক, গোপালও ভালো থাকুক, পূজার ফ্যামিলিও ভালো থাকুক। এখনও বললাম, যদি এরপর যদি যেটা হতে চলেছে তখন কোনো পরিবারই ভালো থাকবে না, হয়তো আমরাই ভালো থাকবো আগামী দিন। ঠিক আছে, চলুন।
দেখা যাক কার কত দৌড়। এই প্রীতম, ওটা হয়ে গেলে না আমার এই পাওয়ার ব্যাংকটা চার্জে বসাস, কেটে যাবে। রাখছি, শুনে নেবো নেক্সট সমস্যা। টাটা। তোমাদের কমেন্ট করতে পারলাম না, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে অনিতার পাশে থাকার জন্য, আমাকে মেন্টাল সাপোর্ট করার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এবং অনিতা দাদা এবং পুরো পরিবারের প্রতি আমার অনেক অনেক রেসপেক্ট যে ওনারা আজ পর্যন্ত কেউ এরকমভাবে উঁচু গলায় বলে না যে Babli Mukherjee ভালো কাজ করেছে। মানুষ কাজ নেন, চলে যান, খাবার খাওয়ার পর মুখটাকে ঠিক এরকম করে মুছে দেন, কিন্তু এনারা যে মোছেননি, এত লড়াই যে দিয়েছি, এত বুদ্ধির পরিচয় যে দিতে পেরেছি। এবং গোপালদের ফ্যামিলি থেকেও রেসপেক্ট করেছে। গোপালের দাদার সাথে আজকে কথা হলো, গোপালের দাদার পরিবার থেকেও আমাকে বলেছে যে ম্যাডাম যখন এখানে আসবেন অবশ্যই একটু চরণধুলি দেবেন, আপনার কথা, আপনার বিচক্ষণতা আমাদের খুব ভালো লেগেছে, এটা বলেছে। আর গোপালদের ফ্যামিলি থেকেও কিন্তু আমাকে আমন্ত্রণ জানিয়েছে। তাহলে নিশ্চয়ই আমি এমন কোনো কাজ করিনি। গোপাল যেটা লাস্ট করেছে সেটা গোপাল খুব খারাপ কাজ করেছে, তো আমি সেটাকে সাদরে গ্রহণ করতে পারি, সেটা নয় ও ভাই বলে ডেকেছি, ও করতেই পারে, কিন্তু আমি তাই বলে কি করব না, কখনোই করব না। তবে আগামী দিন কি করতে চলেছি বা কি করব সেটা আমি জানি না। ওরা যে পথে হাঁটবে ওদেরকে পথ দেখানোর জন্য আমি আছি, এবং যে পথে হাঁটবে ওদের সাথে সঙ্গী হয়ে চলার জন্য আমি আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমাকে সাপোর্ট করুন। রাখছি, আসছি নেক্সট লাইভে। টাটা। কি সমস্যা গো তোমার?
আমার একটু শ্বশুর বাড়ি।